Hello guys, welcome back to my YouTube channel. তো আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকে কোথায় যেতে চলেছি তোমরা তো যদি মিনি ব্লগ দেখে থাকো তাহলে হয়তো বুঝতে পারবে। তো আজকে যাচ্ছিলাম আমরা মাজদিয়া, ময়ূরহাট থেকে ট্রেনে উঠে পড়েছি। তো এখন যাবো আমরা মাজদিয়ায়। কী করতে যাবো জানো? ওই বোনটার না ফোনটা শানের উপর পড়ে গিয়ে ফোনটার স্ক্রিন পুরো ফেটে গেছে, তো যার জন্য ওটা ঠিক করার জন্য যাচ্ছিলাম। তো মাজদিয়ায় পৌঁছে গেছি দেখো। তো এখন চলে যাবো বন্ধুর দোকানে। তো এই দেখো বন্ধুর দোকানে চলে এসেছি। ওর এই মাজদিয়াতে একটা ফোনের দোকান সারার। তো যদি কেউ ভিজিট করতে চাও অবশ্যই করতেই পারো, খুব ভালো কম প্রাইসের মধ্যে করে দেয়। তো এই দেখো কাজটা করছে, গ্লাস লাগিয়ে দিচ্ছে ফোনের। তো ওটা লাগানোর পরে আমার ফোনের গ্লাসটাও ভেঙে গেছে, ভাবলাম আমারটাও এই সুযোগে করে নিই। তো এরপর আমারটা করে নিলাম। তো এখন আমরা ভাবছি যাই দু বোনের বিরিয়ানি খেতে যাই। তো ঢুকে পড়লাম, ভিডিও নিতে ইচ্ছা করলো না, কারণ কি অনেক রাত হয়ে গেছে, মেয়েটার প্রচণ্ড ভাব, অত ভাব দেখার টাইম নেই ভাই, নিজেদের ভাব দেখি না লোকের ভাব দেখতে যাবো। যাই হোক বিরিয়ানি অর্ডার করে দিলাম। তো এই যে খাবার দেবে, এই যে সেই মেয়ে সায়নী নাম যার, তোমরা হয়তো চেনো ভাই, অত ঢং নেই দেখার। আমাদের যেই দেখলো ক্যামেরা করছি তখন গিয়ে একটু হাঁড়ি টাড়ির কাছে গিয়ে দাঁড়ালো আর কি। যাই হোক বিরিয়ানির প্লেটটা দিয়ে দিল। এই দেখো মহারানী, নাম জানো তো সায়নী, আমি শুনেছি ফেসবুক থেকে আর কি দেখেছিলাম। তো এই যে পেঁয়াজ দুটো, একটা দুটো শসা, আর এই যে একটা মাংসের পিস, এটা মাংস না কুকুরের ঠ্যাং, ছি কি বাজে মাংস দিয়েছিল। কখনো চাই না যে মানুষকে এরকম বাজে রিভিউ দিয়ে তাকে খারাপ দিকে মানে ঠেলবো। দেখো মাংসের চেহারাটা, ছি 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 ছি, একটুখানিও মাংস ছিল না, আর কি বাজে, মানে 60 টাকায় আমার জলে গেছে। আর শশাগুলোই দেখো ফেলে ফেলে রেখেছি, কি বাজে গন্ধ, মনে হয় সকালের পচাতা, মানে বাজে গন্ধ, সকালের সেই সিটকানোগুলো রেখে দিয়েছে, সেগুলো দিয়ে দিয়েছে, আর সঙ্গে পেঁয়াজগুলো ভাপসে গেছিলো একদম। এই যে দোকান সেই দেখে না, দু বোনের বিরিয়ানি, দু বোনের একদম বাজে। স্টেশনে বসে মরার মতো কাঁদছিলাম যে কী খেয়ে আসলাম, 60 টাকায় জলাঞ্জলি গেলো, না একটা মাংসের পিস পড়েছিল ভালো, না আলুটা সিদ্ধ হয়েছিল, না শশাগুলো ভালো ছিল, ছি। তারপরে উঠে গেলাম ট্রেনে, মেজাজটা গরম হয়ে গেল। তা ভাবলাম এখন মুডটা ঠিক করার জন্য কী খাওয়া যায়। এই যে মাজদিয়ার এই ট্রেনটা উঠে পড়লাম। তারপরে দেখি যে ট্রেনটা পুরো ফাঁকা, দু একজন আছে মাত্র। তো তারপরে আমি আর আমার বোন বসেছিলাম, ভাবছিলাম কি খাওয়া যায়, কি যে করলাম না 60 টাকার দাম উঠলো না কিছু, না ভালো রকম মানে কোনো কোয়ালিটি ছিল। ভাতগুলো ছিল মনে হচ্ছিল মাংস ভাত, কোনো ফ্লেভার নেই, কোনো টেস্ট নেই, কোনো মাল মশলা মানে কিচ্ছু মানেনি ভাই। সাদা ভাত আর মাংস দিলে পরে যেমন হয়, মাংস একটু মানে কিছু লেগেছিলো না, শুধু তেল দিয়ে ভাতগুলো ভেজে রেখেছিলো এরকম মনে হচ্ছিলো। এত জঘন্য লাগছিলো, মেজাজটা পুরো গরম হয়ে গেছিলো। গাইস কেউ অন্তত খেতে যেও না এরকম বাজে খাবার খেতে। 60 টাকা পুরো জলাঞ্জলি, 60 টাকার কি গায়ে ভার নেই নাকি? এরকম বাজে খাবার কেউ খায়? এই দেখো আমরা ময়ূরহাটে এসে কথা বলছিলাম, কি খেলাম ভাই। তারপর বলছিলাম চল চল আমাদের এই ময়ূরহাটে 10 টাকায় 10টা ফুচকা দেয়, ওখান থেকে ফুচকা খেয়েছি। তো ফুচকা খাওয়ার এখানে চলে আসলাম, দেখি কাকিমা গেছে বাজার করতে একটু, কারণ হাটবার ছিল। তো এই যে কয়েকজন খাচ্ছিলো, তো আমরা আবার দাঁড়িয়ে পড়লাম। তারপরে ফুচকা খেয়ে নিয়েছি, খেয়ে নিয়ে এখন ভাবছি চলো বাড়ি যাবো।
তারপরে মনটা খারাপ করে একটু আইসক্রিম খেয়ে নিলাম, সেটা আর ভিডিও করিনি। তো আইসক্রিম খেয়ে বাড়ি চলে এসেছি। যেমন দুষ্টু পাখিটার সঙ্গে একটু ভিডিও করে নিচ্ছি। ও আমার কিউটি সোনা বাবু, একদম হচ্ছে আমার পাপ্পাজি দাদার ছেলে। তো একটু হাই হ্যালো করে দিচ্ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর প্লিজ প্লিজ সবাইকে রিকোয়েস্ট করছি, ওই দু বোনের বিরিয়ানি খেতে কেউ যেও না, কেউ না, একদম মানে আমার নিজের এক্সপিরিয়েন্সে বলছি, কেউ খেও না। সাবস্ক্রাইব করে দাও ভালো লাগলে। Tata, bye.